দেখো, এই জায়গাটাই হচ্ছে পুরীর লাইট হাউসের সি বিচ। হ্যালো ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে রয়েছি স্বর্গদ্বার সি বিচে, আর এখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটের মতো গেলেই পড়বে লাইট হাউস সি বিচ। চলো তাহলে ওখানকে নিয়ে যাই তোমাদেরকে, আর সেখানে দেখাবো ছোট ছোট নৌকাগুলি গভীর সমুদ্র থেকে মাছ ধরে আনার দৃশ্য। এছাড়াও অনেক কিছু দেখার জিনিস রয়েছে, তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিও। চলো তাহলে যাওয়া যাক লাইট হাউস সি বিচের দিকে।
পুরীর সি বিচে হাঁটতে হাঁটতে একটি অন্য ধরনের চিংড়ি মাছ দেখতে পেলাম, যার কিনা কাঁকড়ার মতো দুই পাশে দুটি দাঁড়া রয়েছে।
দেখো, লাইট হাউস সি বিচে অনেক জিনিসপত্র নিয়ে বসে রয়েছেন এবং এখানে অনেক ভিড় হয় সকালের দিকে। তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে লাইট হাউস সি বিচ। তাহলে চলো যাওয়া যাক ওখানে।
এখানে অনেক কম দামে বিভিন্ন ভ্যারাইটির শাঁখ পাওয়া যাচ্ছে। এছাড়াও হাতের আংটির পাথর এবং শাঁখাও পাওয়া যাচ্ছে।
দেখো, এই জায়গাটাই হচ্ছে পুরীর লাইট হাউসের সি বিচ। আর এখানে দেখো কত নৌকা দাঁড়িয়ে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার পেছনে কত নৌকা দাঁড়িয়ে রয়েছে। এইগুলি খুব সকালে মাছ ধরে নিয়ে এসেছে গভীর সমুদ্র থেকে। আর আপনারা যত সকাল সকাল এখানে আসতে পারবেন ততই এখানে অনেক কিছু দেখার জিনিস রয়েছে, সেইগুলোকে দেখতে পারবেন।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর নৌকা এসেছে গভীর সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে। আর এই লাইট হাউস সি বিচে মাছগুলিকে জাল থেকে ছাড়ানো হচ্ছে।
আর অনেক পর্যটকেরা এখান থেকে মাছ কিনে কাটাই করে রান্না করতে দেয় খাওয়ার জন্য।
এই তো ছিল লাইট হাউস সি বিচের বিস্তারিত ভিডিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।